বন্ধুরা, আজকের গল্প সিংহ মামা ও শিয়াল ভাগ্নে। মুকুন্দপুর জঙ্গলে এক গুহায় বাস করত এক সিংহ আর এক শিয়াল। শিয়াল সিংহকে মামা বলে ডাকতো আর সিংহ শিয়ালকে ভাগ্নে বলে ডাকতো।
ভাগ্নে? হ্যাঁ মামা বলো। ভাগ্নে, আমার আর এই জঙ্গলে থাকতে একদমই ভালো লাগে না। কেন মামা কেন, কি হয়েছে? কি আর বলবো ভাগ্নে তোমায়, এই জঙ্গলের পশু পাখিদের খেয়ে খেয়ে আমার মুখের রুচি চলে গেছে। হ্যাঁ মামা, তুমি কথাটা একদমই ঠিক বলেছ। এই জঙ্গলের পশু পাখিদের খেয়ে খেয়ে আমারও মুখে রুচি নেই। ভাগ্নে, তোমার তো অনেক বুদ্ধি, তোমার বুদ্ধি দিয়ে কোনো একটা উপায় বের করো যাতে আমাদের মুখে রুচি ফিরে আসে। হ্যাঁ মামা, একটা উপায় আছে, কিন্তু তুমি কি রাজি হবে সেই উপায়ে? আহা ভাগ্নে, একবার বলেই দেখো না, যদি ভালো হয় তাহলে অবশ্যই রাজি হব। মামা আমি বলি কি, তুমি আর আমি অন্য জঙ্গলে গিয়ে আস্তানা গাড়ি, আর সেই জঙ্গলে গিয়ে সেই জঙ্গলের পশু পাখিদের মেরে খেয়ে আবারও আমাদের জঙ্গলে ফিরে আসব। এতে আমাদের মনেরও শান্তি আর পেটেরও শান্তি। ভাগ্নে, তোমার মাথায় আর পেটে পেটে যে এত বুদ্ধি, আমার মাথায় যে কেন এত বুদ্ধি আসে না কিছুই বুঝে পাই না। চলো ভাগ্নে চলো, তবে আর এত দেরি করছি কেন, এক্ষুনি বেরিয়ে পড়ি অন্য জঙ্গলের উদ্দেশ্যে।
এরপর শিয়ালের বুদ্ধিমতো সিংহ মামা ও শিয়াল ভাগ্নে চলে অন্য জঙ্গলের পশু পাখিদের খাওয়ার উদ্দেশ্যে।
মামা, এই জঙ্গলে মনে হচ্ছে অনেক ভালো ভালো শিকার পাওয়া যাবে, এই জঙ্গল ছেড়ে যাওয়া যাবে না। মামা ওই দেখো, বলতে না বলতে একটা হরিণ ছানার গন্ধ নাকে ভেসে আসছে, মনে হচ্ছে খুব কাছাকাছি কোনো হরিণ ছানা আছে। চলো একটু এগিয়ে গিয়ে দেখি মামা। অনেক দিন পর এমন সুস্বাদু হরিণ ছানার মাংস খেলাম, মনে হচ্ছে প্রাণটা জুড়িয়ে গেল। ভাগ্নে, তুমি একদম আমার মনের কথা বলেছ, এবার মনে হচ্ছে মুখের রুচি ফিরেছে। মামা চলো এবার একটা ভালো জায়গা দেখে একটু বিশ্রাম করা যাক। হ্যাঁ ভাগ্নে চলো, এবার একটা লম্বা ঘুম দেওয়া যাবে।
মামা, এই গাছের ছাওয়ার নিচে একটু ভালো করে ঘুমিয়ে নাও। ভাগ্নে, ভাবছি এই জঙ্গলের সমস্ত প্রাণীকে খেয়ে তারপরে আমরা আমাদের জঙ্গলে ফিরে যাব। আরে আরে, মাটিটা কেমন কেঁপে উঠছে মনে হচ্ছে।
তবে রে, কেঁপে তো উঠবেই, পিছনে তাকিয়ে দেখ তোদের যম দাঁড়িয়ে আছে। তোদের দুজনের সাহস দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছি। আমাদের জঙ্গলে ঢুকে আমাদের পশু পাখিদের মেরে মেরে খাচ্ছিস। তোদের দুজনকে আজকে আমার এই সুর দিয়ে পেঁচিয়ে তুলে আছড়ে আছড়ে মারবো।
মামা, কেস জন্ডিস, পালাও, বেঁচে থাকলে এমন মাংস অনেক খেতে পারবো। পালাও মামা, পালাও।
এরপর সিংহ মামা ও শিয়াল ভাগ্নে হাতির তাড়া খেয়ে দৌড়াতে দৌড়াতে সেই জঙ্গল থেকে পালিয়ে তাদের জঙ্গলে এসে পৌঁছে গেল।
ভাগ্নে, আমার শিক্ষা হয়ে গেছে, আমি আর কোনোদিন নিজের জঙ্গল ছেড়ে অন্য জঙ্গলে শিকার করতে যাব না। আসলে ভাগ্নে, আমরা যখন যতটুকুই পাই সেইটুকু নিয়ে আমাদের সন্তুষ্ট থাকা উচিত, বেশি লোভ করা একদমই ভালো না। হ্যাঁ মামা, তুমি একদম ঠিক কথা বলেছ। আমরা যখন যেটুকুই পাই সেটুকু নিয়ে আমাদের সন্তুষ্ট থাকা উচিত, তার চেয়ে বেশি লোভ করা আমাদের একদমই উচিত না।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
এক জঙ্গলে টুনি ও তার ছোট্ট মেয়ে মুনি বাস করত। একদিন সকালে মুনি ঘুমিয়েছিল, আর ঠিক সেই ফাঁকে টুনি কিছু পাকা ফল সংগ্রহ করার জন্য বাসা থেকে বেরিয়ে যায় এবং তার ছোট্ট মেয়েটিকে খেতে দেয়। পাকা ফল সামনে পেয়েও টুনির ছানাটি খেতে চায় না, মন খারাপ করে বসে থাকে। এই দেখে টুনি তার মেয়েকে জিজ্ঞেস করলো।
কি হয়েছে মুনিমা, তুই এমন মন খারাপ করে বসে আছিস কেন?
টুনির কথা শুনে তার ছোট্ট মেয়েটি বলতে লাগলো।
মা, এই জঙ্গলে থাকতে আমার ভালো লাগে না। এই জঙ্গলে আমার কোনো বন্ধু নেই, আমায় একা একা থাকতে আর ভালো লাগছে না। চলো মা, আমরা এই জঙ্গল ছেড়ে দূরে কোথাও চলে যাই, যেখানে আমার অনেক বন্ধু থাকবে।
ছোট্ট মেয়েটির কথা শুনে টুনি বলতে লাগলো।
শোন মা, এই জঙ্গলে শুধু আমরা দুজনে থাকি, আর এখানে কোনো হিংস্র প্রাণীও থাকে না, আর এখানে আমাদের কোনো খাদ্যের অভাব নেই। এই জায়গা ছেড়ে চলে গেলে এরকম জায়গা আর খুঁজে পাবো না। তুই মন খারাপ করিস না মা, তুই দেখবি একদিন না একদিন এই জায়গা পশু পাখিতে ভরে উঠবে, তোর খুব ভালোও লাগবে। তুই মন খারাপ করিস না মা, তুই এখন এই ফলগুলো খেয়ে নে।
আর এদিকে মুকুন্দপুর জঙ্গলে অনাবৃষ্টির কারণে সমস্ত গাছ শুকিয়ে যায়, ওখানে খাদ্যের অভাব দেখা দেয়। তখন ওখানকার পাখিরা মিলে আলোচনা করে যে তারা এই জঙ্গল ছেড়ে পাশের কোনো জঙ্গলে চলে যাবে, যেখানে খাদ্যের কোনো অভাব হবে না। সব পাখিরা মিলে ওই জঙ্গল ছেড়ে পাশের জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কিছু দূর যাওয়ার পর ওরা একটা জঙ্গলের সন্ধান পায়। এখানেও আগের মতোই অবস্থা, বৃষ্টি না হওয়ার কারণে এখানকার গাছগুলোও শুকিয়ে মারা গেছে। তখন তারা নিজেদের মধ্যে বলতে লাগলো,
আমরা কি আমাদের জঙ্গল ছেড়ে ভুল করলাম? এখানেও তো একই অবস্থা, এখন আমরা কি করব?
এই বলে তারা আবার উড়তে শুরু করলো। কিছু দূর যাওয়ার পর তারা একটা জঙ্গলের সন্ধান পায়। সেই জঙ্গল যেই জঙ্গলে আগে থেকে টুনি ও তার মেয়ে মুনি বাস করত। ওখানে পৌঁছে পাখিগুলো বলতে লাগলো,
এত সুন্দর জঙ্গল আগে কোনোদিন দেখিনি, এখানে বাস করলে আমাদের খাদ্যের কোনো অভাব হবে না।
এই বলে ওই পাখিগুলো ওখানে বাসা বানায় ও বসবাস করতে থাকে। কিছুদিনের মধ্যেই টুনি ও তার মেয়ের সঙ্গে পাখিগুলোর ভালো বন্ধুত্ব হয়ে যায় ও তারা সবাই মিলে ওই জঙ্গলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। একদিন সকালবেলা টুনির ছোট্ট মেয়েটি টুনির কাছে তিন হাজার টাকা চাইল বন্ধুদের সঙ্গে পার্টি করবে বলে। ওর কথা শুনে টুনি বলতে লাগলো,
শোন মা, আমার কাছে এখন এত টাকা নেই, আমার বয়স হয়েছে, আমি আগের মতো এখন কাজেও যেতে পারি না। আমি তোকে এখন এত টাকা কিভাবে দেব বল? আমার কাছে এত টাকা নেই।
টুনির ছোট্ট মেয়েটি রেগে গিয়ে তার মাকে বলতে লাগলো,
আমার বাবা বেঁচে থাকলে নিশ্চয়ই আমাকে টাকা দিত, তুমি তো আমাকে কিছুই দিতে পারো না, আমার একটা ইচ্ছেও তুমি পূরণ করতে পারো না।
এই বলে টুনির মেয়েটি বাসা থেকে বেরিয়ে গেল। ওর মেয়ের কথায় টুনি খুবই কষ্ট পেল। টুনি ওর মেয়ের বলা কথাগুলো ভাবতে লাগলো। ভাবতে ভাবতে ওর বুকে ব্যথা শুরু হলো ও টুনি হার্ট অ্যাটাক করে মারা গেল।